সন্ত্রাসী কার্যক্রমে আমরা নিজেরাও ছিলাম না, অন্য কোনো সন্ত্রাসী কার্যক্রমে আমরা প্রশ্রয় দিব না।
ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর খুলশী থানার কার্যালয় দখল নিতে দুর্বৃত্তরা অফিসের তালা ভেঙে হামলা চালিয়ে নিজেদের তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। বুধবার দুপুর 1:15টার দিকে নগরের ওয়ারলেস কার্যালয়ে এ ঘটনা ঘটে। এমন অভিযোগ তুলে এ ঘটনার প্রতিবাদে এবং কার্যালয় দখলমুক্ত করার দাবিতে বুধবার সন্ধ্যায় কার্যালয়ের সামনে এক শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলশী থানা কমিটি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে 1987 সালে। 1987 সাল থেকে আজকে 2024 সাল, প্রায় 37টা বছর আমরা এই বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী ইসলামী রাজনীতি করতেছি।
কর্মসূচিতে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম খলিল, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের অর্থ সম্পাদক মোহাম্মদ রবিউল হাসান এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের প্রশিক্ষণ সম্পাদক ও ছাত্রনেতা মোহাম্মদ আব্দুল মুমিত। এ সময় বক্তারা এই হামলার সুষ্ঠু তদন্ত ও যথাযথ বিচার দাবি করে এই হামলাকে দেশের শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি বলে উল্লেখ করেন, যা আইনের শাসনের প্রতি চরম অবমাননা।
আপনি এই অফিস বন্ধ করে দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজকে খুলশী থানায় থামিয়ে দিবেন, তাহলে ভুল করবেন। আপনারা বাংলা মুসলিম জাতির ইতিহাস জানেন, মুসলিম জাতির ইতিহাস, বদরের যুদ্ধে মাত্র 313 জন নিয়ে আমরা কি করেছিলাম? কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম। কিন্তু সেই মুসলিম জাতি আবারও উহুদ যুদ্ধে আমরা 1000 জন হয়ে গিয়েছি। আপনি যদি মনে করেন দুই চারজনকে শহীদ করে দিয়ে আপনি বা ইসলামী আন্দোলনের কাজকে বন্ধ করে দিবেন, বোকার স্বর্গে বসবাস করছেন। ইসলামী আন্দোলনের জনবল, ইসলামী আন্দোলনের জনশক্তি মৃত্যুকে ভয় পায় না।
আমরা দীর্ঘদিন বা প্রায় 15 থেকে 16 বছর অত্র এলাকার কেউ বলতে পারবে না আমরা ক্ষমতার দাপট দেখিয়ে, ক্ষমতার অপব্যবহার করে কারো মাথায় বাড়ি দিছি, কারো একটা ঘর দখল করে নিছি, কারো দোকান দখল করে নিছি, কারো জায়গা। এখন যে পরিস্থিতি হলো, গিয়াস সাহেবের সাথে আমাদের এটার একটা চুক্তি রয়েছে, সেই চুক্তির আলোকে তার সাথে আমাদের অ্যাডভান্সও আছে। ইতিমধ্যে 5 তারিখে যে ঘটনা ঘটে গেল, এর আগে দুই দুইবার তার সাথে আমাদের সাথে অফিস নিয়ে অফিস দখল হয়ে যাচ্ছে। আমরা আমাদের নিজস্ব চেষ্টায় আমরা এই অফিসকে আমরা নিজেদের আয়ত্তে নিয়ে নিছি। 5 তারিখের পরে যে বা যাহারা, আমি নাম নিব না, তারা এসে অফিসে তালা মেরে দিছে 5 তারিখের অভ্যুত্থানের পরে, 5ই আগস্টের। তারপরে আমরা নিজেরা তাদের সাথে সমন্বয় করে, এবং সে আমাদেরকে বলছিল যে অফিস আমরা আপনাদেরকে দিয়ে দিলাম, আমি আপনাদেরকে। তারপরে আমরা চিন্তা করলাম তাদের থেকে আমরা আমাদের কৌশল করে আমরা তাদের থেকে আমাদের অফিসকে নিয়ে নিলাম। এখন এসে সে তার সাথে যখন আমরা সমঝোতা বসলাম, সে বলতেছে আমার অফিস আপনারা ছেড়ে দেন। আমরা সুশৃঙ্খলভাবে, আমরা যেভাবে সুন্দরভাবে এলাকার মুরব্বীরা আছে তাদেরকে নিয়ে করা দরকার, আমরা তার সাথে বসবো, বসে আমরা এটা একটা ফয়সালা যাব। যদি ফয়সালা না হয় আমরা আপনাদেরকে ডাকবো। কিভাবে তালা খুলতে হয়, কি করতে হয়, এটা আমরা জানি না।
নাকি জানি না? আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। ওসি সাহেব বলছে যে এটা নিজেদের মধ্যে মিট করতে, নাহলে ওসি সাহেব নিজে থেকে এটাকে মিট করে নিবে।
অবস্থান কর্মসূচিতে খুলশী থানা ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী যুব আন্দোলন এবং ইসলামী ছাত্র আন্দোলনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ও কর্মী ও শুভাকাঙ্ক্ষীরা অংশগ্রহণ করেন।
দান করেন, ওনার সাথে যেন একটা
ডেস্ক রিপোর্ট, Shadhin Kantha.